ভাই আঙ্গ লেখাপড়া হইতাছে না কে? কারণ আমরা লেখাপড়া করতেছি না। তাই আমরা লেখাপড়া করতেছি না কে? কারণ আমরা জানি আঙ্গ দ্বারা লেখাপড়া হইবই না। আরে ভাই লেখাপড়া তো তখন হইব যখন আমরা পড়তে বসমু। আরে ভাই লেখাপড়া তো তখন করুম যখন কেউ গ্যারান্টি দিব যে পড়ালেখা করার শেষে বিশ পঁচিশ লাখ টাকা কোনো একটা চাকরি পাবো। আসেনি কোনো গ্যারান্টি? আরে ভাই গ্যারান্টি না থাকুক, কমসে কম একটা চাকরির আশা তো করতে পারমু। হ্যাঁ, বাপের এত টাকা, নিজের এত সময় নষ্ট করে শুধু একটা আশা লিগা বয়ে থাকুম, ওই আশা দিয়ে করুম কি? আরে ভাই পড়ালেখা না করলে তো এক চাকরির আশাটা করতে পারুম না। আরে দূর, কমসে কম এই সন্তুষ্টি তো থাকবো যে পড়ালেখা করি না দেখে চাকরি পাই নাই। আচ্ছা লেখাপড়া না করলে তুই কি করবি? আরে আমি বিজনেসম্যান মানুষ, বাপের ব্যবসা শেষে সারাদিন টাকা কামামু, সারাদিন টাকা ভাঙুম। আরে ভাই তোর তো দোকান আছে, তুই বিজনেস করে খাবি, আমি কি করে খামু? আরে বেটা তোর বিজনেস নাই, তোর বাপের বিজনেস নাই, তুই এনেছিস কে? তুই আমার পিছনে লাগছিস কে লেগা? তুই যা পড়ালেখা কর। আরে তুই না হপাই করলি লেখাপড়া করে কোনো লাভ হইব না। আরে হ লাভ হইব না কি হয়েছে, কমসে কম একটা চাকরির আশা তো নিয়ে থাকতে পারবি। আরে বাপের টাকা আর এত সময় নষ্ট করে যদি একটা চাকরির আশা নিয়ে বয়ে থাকি, এই আশাটা আমি কি করবো? ভাই আর দেখেন ঘুমায় পড়েন, অনেক রাইতেছে, ঘুমায় পড়েন। আঙ্গ চুক্তি সারাদিন চলবো, আঙ্গ তর্ক সারাদিন চলবো, এই ভিডিও সারাদিন চলবো, এদিকে সারাদিন দেখবেন, সারা রাত দেখবেন, ঘুমায় পড়েন, আর কাইন দেন না, ঘুমায় পড়েন। আমার পড়ালেখা ভালো লাগে না।